নোয়াখালী জেলা সরকারি কর্মচারী বহুমুখী সমবায় সমিতির নির্বাচন সম্পন্ন হয়েছে। শনিবার নোয়াখালী পৌরসভার হলরুমে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। মোট 208 ভোটারের মধ্যে 178টি ভোট কাস্ট হয়েছে। নির্বাচনে মোহাম্মদ মমিনুল হক ও গোলাম মুর্তজা মুন্নার প্যানেল সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়। মোহাম্মদ রবিউল হোসেন চৌধুরী ও উত্তম কুমার আইচ প্যানেল পরাজিত হয়। সভাপতি পদে মোহাম্মদ মমিনুল হক চেয়ার প্রতীক নিয়ে 125 ভোট পেয়ে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ রবিউল হোসেন চৌধুরী আনারস প্রতীক নিয়ে ভোট পেয়েছেন 52টি। এই কমিটি আগামী 3 বছর দায়িত্ব পালন করবেন। নির্বাচন পরিচালনা কমিটির সভাপতির দায়িত্বে ছিলেন জেলা সমবায় কার্যালয়ের পরিদর্শক মোহাম্মদ সাইফুল ইসলাম। নির্বাচন পরিচালনা কমিটির সদস্যের দায়িত্ব পালন করেন মোহাম্মদ শফিউল আলম ও মোহাম্মদ মুজাম্মেল হোসেন। সর্বোচ্চ ভোট পেয়ে মমিনুল হক ও গোলাম মুর্তজার পুরো প্যানেল নির্বাচিত হওয়ায় তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়।
নামে সঠিকভাবে আনতে পারি। সেটা হলো সমিতিটা আসলে একটা পরিবার। আজকে আর নির্বাচনটা একটা প্রক্রিয়া, আমরা প্রক্রিয়াতে কেউ আসবো।
বদল।